সারা দেশে প্রায় বারোটি জায়গায় মহাদেবের জ্যোতির্লিঙ্গের উপাসনা করা হয়। ভারতের বিভিন্ন জায়গায় শিবের এই জ্যোতির্লিঙ্গের মন্দির স্থাপিত হয়েছে। প্রতিটি মন্দিরের স্থাপনার নেপথ্যে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী হোক বা মন্দিরের দৃশ্যপট, সব মিলিয়ে এই মন্দিরগুলি তীর্থযাত্রী তথা পর্যটকদের অত্যন্ত আকর্ষণের বিষয়। দেখে নেওয়া যাক কোথায় কোথায় রয়েছে এই জ্যোতির্লিঙ্গগুলি আর তার নেপথ্যের কাহিনী। সোমনাথ মন্দির। গুজরাটের সোমনাথ মন্দির শিবশক্তির জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে অন্যতম পবিত্র মন্দির বলে মনে করেন হিন্দুরা। কথিত রয়েছে এই মন্দির ষোলোবার ধ্বংস ও ষোলোবার পুনর্নির্মাণ করা হয়েছে। পুরাণ মতে দক্ষের কাছ থেকে অভিশাপ পায় চন্দ্র। অভিশাপ পেয়ে চন্দ্রের আলো কমে যায়, ফলে সমস্ত বিশ্ব অন্ধকার হওয়ার ভয়ে দক্ষের কাছে দরবার করেন বাকি দেবতারা। তখন দক্ষ জানান যে যদি মহাদেব শিবের পূজা করেন চন্দ্র, তাহলেই তার আলো ফিরে আসবে। এরপর চন্দ্র শিবের পূজা শুরু করলে তার আলো ফিরে আসে শিব শক্তির জ্যোতির আশীর্বাদে। সেই কাহিনীর স্মরণেই গুজরাটের সোমেশ্বর মন্দির। পূর্ণিমার রাতে এই মন্দির অসামান্য সুন্দর দেখতে লাগে। দুই, মল্লিকার্জুন মন্দির। অন্ধ্রপ্রদেশের রায়ালসীমায় রয়েছে মল্লিকার্জুন মন্দির। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের শ্রীশৈলমে অবস্থিত এই শিব মন্দির। এটি শিবের পবিত্রতম বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দিরের অন্যতম। কথিত রয়েছে যে একবার শিব, বিষ্ণু ও ব্রহ্মার মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে বিতর্ক ওঠে। তখনই শিব ব্রহ্মা ও বিষ্ণুকে একটি পরীক্ষায় ফেলেন।
যার পর শিব ত্রিভুবনকে একটি অনন্ত আলোর লিঙ্গ বা জ্যোতির্লিঙ্গ দ্বারা বিভক্ত করেছিলেন। শিবের এ সেই রূপকে এই মন্দিরে পূজা করা হয়। অনেকে বলে শিব পার্বতীর কথা শুনে কার্তিকের রাগের প্রেক্ষিতেও শিবের জ্যোতির উদয়মান উদয়মানতাকে এখানে পূজা করা হয়। তিন, মহাকালেশ্বর মন্দির। উজ্জয়িনীর মহাকালেশ্বরে মনে করা হয় শিব স্বয়ম্ভূ, অর্থাৎ তিনি নিজেই উত্থিত হয়েছে। সাগরের তীরে অবস্থিত এই মন্দির। পুরাণ মতে দূষণ নামের এক রাক্ষসের হাত থেকে উজ্জয়িনীবাসীদের মুক্তি দেওয়ার পর থেকে শিবকে এখানে মহাকালেশ্বর রূপে পূজা করা হয়। চার, ওমকারেশ্বর। মধ্যপ্রদেশের ওমকারেশ্বর মন্দিরও যথেষ্ট বিখ্যাত। মনে করা হয় রাজা মান্ধাতা শিব পূজার জন্য এই মন্দির স্থাপন করেন। পাঁচ, কেদারনাথ মন্দির। বিখ্যাত এই জ্যোতির্লিঙ্গকে নিয়ে মহাভারতের এক কাহিনী রয়েছে। পাণ্ডবরা নিজেদের পাপ স্খলন করতে শিব পূজা করতে চান, তবে তার জন্য তাদের প্রয়োজন হয় জ্যোতির্লিঙ্গের। যে জ্যোতির্লিঙ্গ তারা দেখতে পান কেদারনাথে, সেই জ্যোতির্লিঙ্গের স্থানেই গড়ে ওঠে মন্দির। ছয়, ভীমশঙ্কর। ষষ্ঠ জ্যোতির্লিঙ্গটি ছিল মহারাষ্ট্র পুনের ভীমশঙ্করে। ভীম নামের এক দানবকে হত্যা করে ভক্তদের রক্ষা করেন শিব। তারপর শিবের আরাধনার জন্য গড়ে ওঠে পুনের এই মন্দিরের জ্যোতির্লিঙ্গ। সাত, কাশী বিশ্বনাথ মন্দির। উত্তরপ্রদেশের বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির হল সপ্তম জ্যোতির্লিঙ্গ। পুরাণ মতে এই কাশী শহরটির মালিক স্বয়ং শিব। হিন্দু মতে এই নগরী গড়েছিলেন শিবই। সেই বিশ্বাস থেকে এই জ্যোতির্লিঙ্গের প্রতি ভক্তদের প্রবল আস্থা। আট, ত্রিম্বকেশ্বর। স্ত্রী অহল্যাকে নিয়ে গৌতম মুনি মহারাষ্ট্রের এই স্থানে বাস করতেন। সেখানে নদী নিয়ে আসার জন্য শিবের কাছে প্রার্থনা করেন এবং সেই প্রার্থনা পূরণ করেন মহাদেব। সেই কাহিনীকে স্মরণ করে শিবের ত্রিম্বকেশ্বর মন্দির স্থাপিত হয়েছে। এখানে একটি বিশেষ পাথর খোদিত মুকুটও রয়েছে, যা দেখতে ভিড় করেন অনেকেই।
নয়, বৈদ্যনাথ মন্দির। ঝাড়খণ্ডের বৈদ্যনাথ মন্দির ঘিরেও রয়েছে অনেক পৌরাণিক কথা। একবার নিজের উপাসনায় শিবকে খুশি করেন রাবণ। প্রত্যুত্তরে শিবের কাছ থেকে একটি জ্যোতির্লিঙ্গ পান তিনি। শিব বলেন যে এই লিঙ্গ লঙ্কা যাওয়ার আগে যেন রাবণ কোথাও না রাখে, যেখানে রাখা হবে সেখানেই এটি প্রতিষ্ঠিত হবে। এরপর লঙ্কা ফেরার পথে রাবণ সেই লিঙ্গকে একটি ছোট বালকের হাতে দিয়ে তা ধরে রাখতে বলেন। সেই বালক লিঙ্গটি রেখে দেন ভূমিতে, আর সেখানেই প্রতিষ্ঠিত হয় শিব মন্দির। পরে জানা যায় সেই বালকটি শিবপুত্র গণেশ। যে জায়গায় সেই জ্যোতির্লিঙ্গ রাখা হয় তার স্থান ছিল ঝাড়খণ্ডে, যেখানে মন্দিরটি গড়ে উঠেছে। দশ, নাগেশ্বর। গুজরাটের দ্বারকায় রয়েছে এই জ্যোতির্লিঙ্গের মন্দির। দ্বারকা রাক্ষসের হাত থেকে ভক্তকে রক্ষা করার পর শিবের মহিমার আরাধনায় স্থাপিত হয় নাগেশ্বর মন্দির। এগারো, রামেশ্বর মন্দির। তামিলনাড়ুর রামেশ্বরমেও জ্যোতির্লিঙ্গ রূপে শিবের অবস্থান। এখানে শিবের দুটি লিঙ্গ রয়েছে। একটি লিঙ্গ পূজা করতেন সীতা, অন্যটি হনুমান দ্বারা পূজিত হতো বলে কথিত রয়েছে। রাবণকে পরাজিত করে এসে এখানেই শিবের আরাধনা করেন রাম। সেই থেকে রামেশ্বরমে শিবের দুটি জ্যোতির্লিঙ্গ স্থাপিত হয়েছে। বারো, ঘৃষ্ণেশ্বর। ঔরঙ্গাবাদের ঘৃষ্ণেশ্বর মন্দির মহারাষ্ট্রের অজন্তা ও ইলোরার খুবই কাছাকাছি অবস্থিত। এখানেও এক ভক্তের ডাকে সাড়া দিতে শিব নিজের মহিমা বিচ্ছুরণ করেন বলে পুরাণে বর্ণিত হয়েছে। এই মন্দিরকে কুসুমেশ্বর মন্দিরও বলা হয়।